আপনারা সকলেই মাহফিলে আসতে পেরে খুশি না বেজার সবাই সবাই খুশি যদি খুশি হয়ে থাকি দিল থেকে জোরে সরে নিয়ামতের শুকুর আদায় করি সবাই বলে আলহামদুলিল্লাহ এই যে শুক্রিয়া আদায় করলেন আলহামদুলিল্লাহ বললেন একটা লাভ কি জানেন সবাই একটা লাভ যদি জানতো তাহলে মানুষ মেলায় থাকতো না সবাই মাহফিলের প্যান্ডেল এসে হাজির হয়ে যেত ঠিক কি না ভাই رسول كريم صلى الله عليه وسلم بُلْسَنْ لَا يَكُودُ قَوْمَيْكُمْ يَذْكُرُونَ لا الْمَلَائِكَةِ وَقْوَشِيَتُهُمُ الرَّحْمَى وَنَزَلَتَ عَلَيْهِمُ السَّكِينَى قومي يذكرون الله عز وجل إلا قفتهم الملائكة وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة وذكرهم الله في من عنده زر سبحان الله رسول كريم صلى الله عليه وسلم إرشاد যে মরজলিশের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের নামের জিকির করা হয় ওই মজলিশের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ফেরেজ তারা চতুর পাশকে বেষ্টন্ন করে ফেলে শুধু বেষ্টন্নই করে ফেলে না আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ফেরেজ তারা ওই মজলিশের উপর রহমতের চাদর বিছিয়ে দেয় নাজাত আলাইহিমুস সাকিনা আল্লাহ রাব্বুল আলামিন ওই যিকিরের মজলিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রশান্তি নাজিল করতে থাকেন কি নাজিল করতে থাকেন জোরে বলেন প্রশান্তি নাজিল করতে থাকেন ওয়া যাকারাহুমুল্লাহু ফিমাল ইনদাহু শুধু তাই নয় প্রিয় ভাইরা আমার আমরা এখানে যত মানুষ হইছি আল্লাহ রাব্বুল আলামিনের কিছু স্পেশাল ফেরেশতা রয়েছে যে ফেরেশতাদের সাথে আল্লাহ রব্বুল আলামিন এই মজলিসে অবস্থানকারী প্রত্যেকটা ব্যক্তির নাম ধরে ধরে আল্লাহ রব্বুল আলামিন ওই ফেরেশতাদের সাথে আলোচনা করতে থাকে সুতরাং প্রিয় ভাইরা আমার এই মজলিসে বসলে লাভ না ক্ষতি জরে বলেন লাভ না ক্ষতি এই মজলিসে বসলে শুধু লাভ আর লাভ যখন মজলিসটা শেষ হয়ে যায় আল্লাহ রব্বুল আলামীনের ফেরেশতারা যখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে যখন চাই। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে প্রশ্ন করেন যদিও আল্লাহ রব্বুল আলামিন সব জানেন ঠিক কিনা প্রিয় ভাইরা আমার সব জানার পর আল্লাহ রব্বুল আলামিন বলেন ও আমার ফেরেশতারা তোমরা কোথায় গিয়েছিলে আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতারা বলে ইয়া রব্বুল আলামিন দুনিয়াতে ওই জিনাইদা কালীগঞ্জের ভিতরে সরাবাড়িয়া নামক একটা এলাকা রয়েছে যে এলাকার মধ্যে আপনার নামের জিকির চলতেছিল কি চলতেছিল বলেন আপনার নামের জিকির চলতেছিল আপনার কুরআন হাদিসের আলোচনা হইতেছিল ওই মজলিসে গিয়েছিলাম আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতে থাকেন ও আমার ফেরেশতারা তোমরা শোনো ওই মজলিসে কি এমন আলোচনা হইতেছিল ফেরেশতারা বলে ইয়া রাব্বুল আলামিন আপনার জাহান জাহান্নামের কথা আলোচনা হচ্ছিল জান্নাতের কথার আলোচনা হচ্ছিল যখন জাহান নামের কথা আলোচনা একলাম একরামগঞ্জ যখন করতেছিল আপনার বান্দারা দুচকের পানি ছেড়ে দিয়ে কাটতেছিল আল্লাহ রব্বুল আলমিন প্রশ্ন করবেন আমার ফেরস্তারা তারা কি জাহান নাম দেখছে নাকি আল্লাহ রব্বুল আলমিনের ফেরস্তারা বলবে ইয়া রব্বুল আলমিন জাহান নাম দেখে নাই আপনার উলামা একরামের মুখ থেকে শুনছে বলে যে জান্নাত দেখছে নাকি বলে যে তাও দেখে নাই বলে যে উলামা একরের মুখ থেকে তারা শুনেই তাদের দু চোখের পানি বিসর্জন দিতেছিল আল্লাহ তখন ফেরেস্তাদেরকে বলবেন আমার তোমরা তোমরা শোনো সাক্ষী থাকো আমি আল্লাহ ওই মজলিসের মধ্যে অবস্থানকারী যত আমার বান্দার রয়েছে আমার বান্দিরা রয়েছে আমার সমস্ত বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ রব্বুল আলমিন মাফ করে দিলাম যারা বলেন শুভ হান আল্লাহ লিল্লা হেদ লিল্লাহ লিল্লা হেদ দেখবেন প্রিয় ভয়ের আমার সিকির পরিয়ার একটু আগে আসেন লা আই লাল্ লাল্লা জোর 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 আগে আসেন ভাইরা থাকা জায়গায় সৈতান বসে আপনারা কি শৈতানদেরকে বস্তু দিতে চান তাহলে আগে আসেন লা লাই লাহা লাই লা ইল্লাল্লা একটু আগে আগে আসি ভাই ভাই একটু আগে আসি ফাঁকা থাকা পূর্ণ করে বসি লাই লাল্লা ইল্ লাল্লা লা ইল্লাল্লা হো মোহাম্মাদুর রসুল্লাহ আসল্লাহু আলাইকু আসাল্লাম আপনারা কি শৈতানরে খুশি করতে না আল্লাহ রে খুশি করতে চান কারা কারা খুশি করতে চান এটা সবাই আল্লাহ তুমি বান্দাদেরকে কবুল কর আমিন আর কারা কারা শয়তানকে খুশি করতে চান চান না না যদি না চান তাহলে যারা পিছনে বসে আছেন সামনে আগে আসেন যদি রহমত পেতে চান অগ্রগামীদের দলে থাকেন অগ্রগামী অগ্রগামী আগে আসেন আগে আসেন প্রিয় ভাইরা আমার অগ্র মুসালামু আলাইকুম মুসালামু আলাইকুম